আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে মান্নত করলেন, ও আল্লাহ, আপনি যদি আমাকে এই জমজম কূপের সন্ধান দিয়ে থাকেন, আপনি যদি আমাকে জমজম কূপের সন্ধান দেন, তাহলে আমার 10টি সন্তান, 10টি সন্তানের মধ্যে একটি সন্তান আমি আপনার রাস্তায় কোরবানি করে দেব। আব্দুল মুত্তালিবের যখন আল্লাহর কাছে মান্নত করলেন, ওই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল মুত্তালিবকে স্বপ্নে দেখালেন, ও আব্দুল মুত্তালিব শোনো, ওই কাবা ঘরের পাশে একটা জায়গা আছে, যেই জায়গাটা খ্রিস্টানরা পাড়া বলি দেয়, ছাগল বলি দিত, ওই জায়গায় ময়লা আবর্জনা পড়ে জায়গাটা অপরিষ্কার হয়ে আছে। ওই জায়গায় গিয়ে দেখবা একটা সাদা কাক দাঁড়ানো আছে, ওই সাদা কাকটা যেই জায়গায় দাঁড়ানো, ওই জায়গায় তুমি খনন করবা, দেখবা তুমি জমজম কূপ পেয়ে গেছো। আব্দুল মুত্তালিব তখন ওই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আব্দুল মুত্তালিব তার অস্ত্র শস্ত্র নিয়ে, দা কোদাল খুন্তি সব কিছু নিয়ে ওই জমজম কূপ তালাশে বের হয়ে গেলেন খনন করার জন্য। যাইতে যাইতে কাবা ঘরের পাশে যেই জায়গার কথা আল্লাহ পাক স্বপ্নে জানাই দিয়েছেন, ওই জায়গায় হাজির হয়ে গেলেন। আব্দুল মুত্তালিব ওই জায়গা খনন করতেছেন, খনন করতেছেন, করতে করতে এক পর্যায়ে দেখতেছেন একটি সাদা কাক সেই জায়গায় দাঁড়িয়ে আছেন। আব্দুল মুত্তালিব ভাবলেন, এইটা তো আল্লাহ পাক আমাকে স্বপ্নে যুগে দেখাই দিয়েছেন, সাদা কাক যেখানে দাঁড়ানো ওই জায়গায় জমজম কূপের মুখ আছে। আব্দুল মুত্তালিব ওই জায়গাটা খনন করলেন। খনন করার পর এক পর্যায়ে ওই জায়গা থেকে জমজম কূপ আবার পুনরায় চালু হয়ে গেলেন। যখন জমজম কূপ চালু হয়ে গেল, তদানীন্তন সময় কাফের বেঈমান মুশরিক ওই তদানীন্তন সময়ের মক্কার যারা নেতা ছিল তারা সকলেই আব্দুল মুত্তালিবকে আক্রমণ করলেন। আব্দুল মুত্তালিব শোনো, এই জমজম কূপ চালু হয়েছে, তার মানে এই জমজম কূপের মালিক কিন্তু তুমি না, বরং এই জমজম কূপের মালিক হইলাম আমরা সকলেই। আব্দুল মুত্তালিব বলে, না না, এই জমজম কূপের মালিক একমাত্র আমি, কারণ আমি আল্লাহর কাছে মান্নত করেছিলাম এই জমজম কূপের সন্ধান যদি আল্লাহ আমাকে দেয়, তাহলে আমি এই আব্দুল মুত্তালিব বলতেছিলাম, তাহলে আমি আব্দুল মুত্তালিব বলেছি আমার 10 সন্তানের একটা সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করব। কিন্তু ওরা তো বেঈমান মুশরিক, ওরা আব্দুল মুত্তালিবের কথা বিশ্বাস করতেছে না। তখন আব্দুল মুত্তালিবকে বারবার আক্রমণ করতেছে, না না, এই জমজম কূপের মালিক আপনি একাই হইতে পারেন না, এই জমজম কূপের মালিক আমরাও হতে হবে। এই দাবি নিয়ে তখন তারা স্লোগান উঠালো। এক পর্যায়ে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব বলতেছে, ও মক্কার নেতারা শোনো, যেহেতু তোমরা মানতেছো না, তাহলে ওই সিরিয়ার জমিন একটা মহিলা আছে, গণক মহিলা। গণক বুঝেননি? গণক বুঝেননি? গণক। ওই গণক মহিলা মানুষের ভবিষ্যৎ সম্পর্কে বলতে পারে নাকি? সব ফাজলামি এগুলো। তারপরও ওই সিরিয়ার মধ্যে একজন মহিলা ছিল গণক। ওই গণকের কাছে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিল আব্দুল মুত্তালেব সহ ওই মক্কার তদানীন্তন সময়ের নেতারা যারা ছিল সকলেই সিরিয়ার দিকে রওনা করলেন। ওই মহিলার কাছে যাব, ওই মহিলা বলতে পারবে যে আসলে এই জমজম কূপের মালিককে, আসল সন্ধান দিতে পারবে। সেই জন্য আব্দুল মুত্তালেব এবং সেই মক্কার নেতারা রওনা করলেন। রওনা করতেছেন, যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, কিন্তু বিশাল বড় এক মরুভূমি পাড়ি দিতে হয়। ওই মরুভূমির মাঝ বরাবর যাইয়া এত বিশাল বড় একটি মরুভূমি, মরুভূমি আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, এই জন্য আমরা মরুভূমি সম্পর্কে আমরা ধারণা নাই মরুভূমি কি জিনিস। কিন্তু মরুভূমি একটা বিশাল বড় মরুভূমি। ওই মরুভূমি পার হওয়ার জন্য দিনকা দিন রাত কা রাত যখন হাঁটতেছেন হাঁটতেছেন, কিন্তু রাস্তা শেষ হয় না। মরুভূমির মাঝ বরাবর যাওয়ার পর সকলেই তখন ওই মক্কার নেতারা সহ আব্দুল মুত্তালিব সহ সকলে পানির পিপাসায় তখন কাতর হয়ে গেলেন। পানির পিপাসায় ছটফট করতেছিলেন, কিন্তু মরুভূমি এলাকায় কোনো পানির অস্তিত্ব নাই, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, কোনো গাছপালা কিছু নাই, কিন্তু পানিতে তারা ছটফট করতেছেন পানির পিপাসায়। আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালেব তখন ওই নেতাদেরকে বলতেছেন, ও নেতারা শোনো, আমরা এমন জায়গায় এসেছি, এই জায়গায় পানিরও কোনো অস্তিত্ব নাই, এই জায়গায় ঘর বাড়ির কোনো অস্তিত্ব নাই, এই জায়গায় কোনো গাছপালার অস্তিত্ব নাই। অতএব আমরা যদি আর কিছুক্ষণ থাকি তাহলে আমরা এখানেই মরে পচে গলে যাব। অতএব তোমরা নিজ নিজ কবর খুঁড়ে খুঁড়ে নিজ নিজ কবরে শুয়ে থাকো, যদি মরে যাও তোমরা নিজ নিজ কবরে দাফন হয়ে যাইবা। আব্দুল মুত্তালিব এই কথা বলার পর সমস্ত নেতারা নিজ নিজ কবর খনন করতেছেন, কবর খনন করতেছে, কিন্তু আব্দুল মুত্তালিব তিনিও তার জন্য কবর খনন করতেছেন। কবর খনন করার সময় কিছুক্ষণ কবর খনন করার পরে আব্দুল মুত্তালিবের কবর থেকে একটি পানির ফোয়ারা চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই দৃশ্য ওই কাফের নেতারা দেখার পরে তারা ভাবল, এই মরুভূমির মধ্যে পানির তো কোনো অস্তিত্ব নাই, কিন্তু আব্দুল মুত্তালিবে যেই কবর খনন করতেছেন এই কবরের ভিতর থেকে আবার পানির ফোয়ারা চালু হয় কিভাবে? এখানে কোনো সাগর নাই, এখানে কোনো নদী নাই, এখানে কোনো খাল বিল কিচ্ছু নাই, কিন্তু আব্দুল মুত্তালিবের কবর থেকে পানির ফোয়ারা চালু এমনিতে হয় নাই। এখানে অবশ্যই অবশ্যই কোনো হাকিকত আছে।
মক্কার সমস্ত নেতারা ওই তদানীন্তন সময় যারা সফর করতেছিলেন, সমস্ত নেতারা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। আসার পরে বলতেছেন, আব্দুল মুত্তালিব শোনো, তুমি যে কবর খনন করতেছো, তোমার কবর থেকে পানি বের হয়েছে, আমাদের কবর থেকে পানি বের হয় নাই। এর দ্বারা আমরা বুঝতে পেরেছি, আর আমাদের বুঝতে বাকি নাই যে যেই বান্দার কবর থেকে এই মরুভূমির মধ্যে পানির ফোয়ারা চালু হয়, অবশ্যই ওই জমজম কূপের মালিক আমরা নয়, ওই জমজম কূপের মালিক হচ্ছেন আপনি আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ। এই জমজম কূপের মালিককে আব্দুল মুত্তালিব, ওই জমজম কূপের মালিক ওখান থেকে আবার ব্যাক করে চলে আসলেন নিজ এলাকায়। আসার পরে আব্দুল মুত্তালিবের যে মান্যত করেছিলেন, যদি জমজম কূপের সন্ধান আমি পেয়ে থাকি, তাহলে অবশ্যই আমার 10 সন্তানের এক সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করব। আব্দুল মুত্তালিবের 10টা সন্তান ছিল, 10টা সন্তানের মধ্যে যারা সব থেকে ছোট সন্তান, ওই সন্তানের নাম হইল আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিব তখন এই মানত পূরণ করার জন্য তার 10 সন্তানকে ডাকলেন। ডাকার পরে 10 সন্তানকে কোন সন্তানকে কোরবানি করবে তাদেরকে জিজ্ঞাসা করলেন, সন্তানেরা, আমি তো এই নিয়ত করেছিলাম যদি জমজম কূপের সন্ধান আল্লাহ আমাকে দেয়, তাহলে আমি আমার এই তোমাদের 10 জনের ভিতর থেকে একজনকে আমি কোরবানি করে দেব। কিন্তু এখন তোমরা কে কোরবানি হইবা বলো? কেউ কি স্বেচ্ছায় কোরবানি হতে চায়নি? কেউ চাবে না। এখন আব্দুল মুত্তালিব করলেন, ওই 10 সন্তান যখন কেউ রাজি হচ্ছে না, আব্দুল মুত্তালিব তখন 10টি সন্তানের নাম তখন খাতায় লিখলেন। 10টি সন্তানের নাম 10 জায়গায় লেখার পরে তাদের নামগুলো একটা বক্সের মধ্যে রাখলেন, অর্থাৎ লটারি সিস্টেম করলেন। লটারি করার পরে আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালিব তখন একটা শিশু বাচ্চাকে ডাকলেন। ডাক দিয়ে বলতেছেন, ও শিশু বাচ্চা, এইখানে আমার 10টি সন্তানের নাম লেখা আছে, তুমি এই জায়গায় হাত দিয়ে একটা নাম উঠাইবা, এই লটারির মধ্যে যে নাম উঠবে আমি তাকে আল্লাহ রাস্তায় কোরবানি করে দেব। ওই ছোট্ট বাচ্চাটা, ওই শিশু বাচ্চা বক্সের মধ্যে হাত দিয়ে একটা নাম উঠালেন। নাম উঠার পরে কাগজটা খুললা দেখলেন, কাগজ খোলার পর দেখতেছেন আব্দুল মুত্তালিবের 10 সন্তানের কোনো সন্তানের নাম না উঠে সর্বশেষ যে সন্তান আব্দুল্লাহ, অর্থাৎ নবীজির পিতা আব্দুল্লাহর নাম ওই কাগজের মধ্যে লটারির মধ্যে উঠে গেছে।
আব্দুল মুত্তালেব তখন সিদ্ধান্ত পাক্কা করে ফেললেন যে আমার ছোট্ট সন্তান আব্দুল্লাহকে এখন আমি কোরবানি করব। আব্দুল্লাহকে কোরবানি করার জন্য আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালেব তখন আব্দুল্লাহকে নিয়ে কোরবানি করার জন্য রওনা। কিন্তু এই দৃশ্য দেখার পরে মক্কা নগরীর সমস্ত মানুষরা আতঙ্ক হয়ে গেলেন। মক্কা নগরীর সমস্ত মহিলারা আতঙ্ক হয়ে গেলেন সকলেই। এবং আব্দুল্লাহর বোন ছিল, আরো কিছু বোন ছিল, ওই বোনগুলো আব্বাজান আব্দুল মুত্তালিবের কাছে বলতেছেন, ও আব্বাজান, আমাদের এই ছোট ভাই আব্দুল্লাহকে কোরবানি না করে বরং আপনি আপনার 9টি সন্তানকে কোরবানি করে দেন। এত পরিমাণে ভালোবাসতেন এই ছোট্ট সন্তান আব্দুল্লাহকে, কারণ যে ছোট সন্তান হয় তার প্রতি একটু মায়া বেশি হয়। শুধু তাই নয়, আব্দুল্লাহর প্রতি সকলের মহব্বত ছিল, সকলের ভালোবাসা ছিল। মক্কা নগরীর সমস্ত মানুষরা ঐক্যবদ্ধ হয়ে গেছে যে না না, আমরা আপনার সন্তান আব্দুল্লাহকে আমরা কোরবানি করতে দেব না। কারণ যে আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইয়া, যে আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইয়া যদি আমরা ব্যবসায় যাই তাহলে আমাদের ব্যবসা লাভবান হয়ে যায়। যে আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইলে আমাদের সন্তান, আমাদের সংসারের মধ্যে শান্তি হয়। যে আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইলে আমাদের খেতে খাওয়ারে বরকত হয়। কারণ এটা আব্দুল্লাহর গুণ না, বরং আব্দুল্লাহর পেশানির মধ্যে যে নূরে খতমে নবুয়ত আছে, ওই খতমে নবুয়ত আমার নবীর পাওয়া। সুবহানাল্লাহ। এই জন্য আব্দুল্লাহর পক্ষে সকলেই ঐক্যবদ্ধ হয়ে গেছে, না না, আমরা তাকে কোরবানি করতে দেব না। কি করা যায়? আব্দুল মুত্তালেব তখন প্রেশানির মধ্যে পড়ে গেলেন। এবার বড় বড় আলেম যারা ছিলেন তদানীন্তন সময়, বড় বড় আলেমদেরকে ডাকলেন। ডাকার পরে বলতেছেন, এমন তো অবস্থায় আমি কি করব? তখন আলেমরা পরামর্শ দিলেন যে আপনার সন্তান আব্দুল্লাহর নাম একদিকে লটারি করেন, অপরদিকে 10টি উট আপনি লটারি করেন। এই 10টি উট এবং আপনার সন্তান আব্দুল্লাহ, এই দুজনের মাঝে লটারি হবে। লটারির মধ্যে যার নাম উঠবে আপনি তাকে কোরবানি করবেন। আব্দুল মুত্তালেব তখন আবার পুনরায় লটারি শুরু করলেন। একদিকে আব্দুল্লাহর নাম, অপরদিকে 10টি উট। এইভাবে লটারি শুরু করলেন। কিন্তু আবার যখন লটারি টানলেন, কিন্তু আব্দুল্লাহর নাম আবার চলে আসলেন। আব্দুল মুত্তালিব ভাবতেছেন 10টি উটে মনে হয় আল্লাহ পাক খুশি হয় নাই। তখন আব্দুল মুত্তালিব আবার 10টি উট দিলেন, অর্থাৎ 20টা উট দিয়ে একদিকে 20টা উট, আবার অপর দিকে সন্তান আব্দুল্লাহর নাম, আবার লটারি, এরপরও আব্দুল্লাহর নাম।
এক পর্যায়ে আবার 30টা, এমনি করে 40টা, 50টা, এক পর্যায়ে সর্বশেষ আব্দুল মুত্তালিব একদিকে 100টা উট লটারি করলেন, আবার অপরদিকে সন্তান আব্দুল্লাহর নাম লটারির মধ্যে লেখলেন। আব্দুল্লাহর নাম এবং অপরদিকে 100টি উটের নাম লেখে লটারি করে এবার ছাড়লেন। এইবার যার নাম আসবে তাকে কোরবানি করা হবে, ফাইনাল সিদ্ধান্ত। কিন্তু আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের কারিশমা বোঝা যায় না। আব্দুল মুত্তালেব যখন 100টা উট এবং সন্তান আব্দুল্লাহর নাম লটারি শুরু করলেন, লটারি করার পরে ওই ছোট্ট বাচ্চাকে ডাক দিয়ে বলতেছেন, "ও সন্তান, তুমি এখান থেকে একটা কাগজ উঠাইবা, ওই কাগজের মধ্যে যদি সন্তান আব্দুল্লাহর নাম থাকে, আমি তাকে এবার ফাইনালি কোরবানি করব। আর যদি আপনার এই তোমার তোলা কাগজের মধ্যে যদি 100টা উটের নাম থাকে, তাহলে আমি 100টা উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব।" সিদ্ধান্ত ফাইনাল। শেষ পর্যায়ে ওই সন্তান লটারি থেকে যখন কাগজ একটা উত্তোলন করলেন, কাগজ উত্তোলন করার পর, কাগজ খোলার পর দেখতেছেন 100টা উটের নাম লটারির মধ্যে উঠে গেছে।